বস্তু জিহবার হেফাজত করতে পারো। মা আপনাকে বলছি, প্রিয় বোন আপনাকেই বলছি, প্রিয় যুবক ভাই আপনাকে বলছি, আজকে থেকে এই জবানের হেফাজত করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেউ যদি দুই ঠোঁটের মধ্যস্থিত বস্তু এই জিহবার হেফাজত করতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জিম্মাদার হয়ে গেলাম যে তাকে আমি জান্নাতে নিয়ে যাব। তাহলে জিহবাটাকে একটু হেফাজত করতে পারবো না ইনশাআল্লাহ? চেষ্টা করলে সম্ভব। আজকে থেকে প্রতিজ্ঞা নেই, আমার বাড়িতে কোনো মহিলা আসলে স্বামী হিসাবে আপনার স্ত্রীর প্রতি নসিহত, আমিনার মা শোনো, প্রতিবেশী আসবে মিষ্টি খাওয়াবে, প্রতিবেশী আসবে ভাতটা দিয়ে বলবে যে বুবু ভাত খাবে, বলবে যে ভাবি নাস্তা করে যান।